পশ্চিম আফ্রিকার দেশ মালিতে সশস্ত্র বিদ্রোহীদের হামলায় নিহত হলেন অন্তত 132 জন। মালির মধ্যে মোপতি অঞ্চলে কয়েকটি গ্রামে সশস্ত্র গোষ্ঠী হামলা চালায়। দেশটির সরকার স্থানীয় সময় সোমবার এই হামলার বিষয়টি নিশ্চিত করে। এক বিবৃতিতে দেশটির সরকারের পক্ষ থেকে জানানো হয়, কাতিবা মাসিনা সশস্ত্র গোষ্ঠীর সদস্যরা মালির মধ্যে মোপতি অঞ্চলের অন্তত 3টি গ্রামে হামলা চালায়। শনিবার ও রবিবার রাতে এই হামলার ঘটনা ঘটে। হামলায় অন্তত 132 জন বেসামরিক লোক নিহত হন এবং কয়েকজন অপরাধীকে চিহ্নিত করা হয়। এদিকে মালি ও মধ্য সাহেল অঞ্চলে কয়েক মাস ধরে হত্যাকাণ্ড চালানোর পেছনে সশস্ত্র গোষ্ঠীগুলোকে দায়ী করে আসছে দেশটির সরকার। এবার খেলার সংবাদ। গত বছরের সেপ্টেম্বরে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে মাঠে নেমেছিল আর্জেন্টিনা ও ব্রাজিল, কিন্তু 5 মিনিট না যেতেই বন্ধ করে দেওয়া হয় দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশের লড়াই। ব্রাজিলের স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়, আর্জেন্টিনার 4 খেলোয়াড় করোনা প্রোটোকল ভঙ্গ করায় ম্যাচটি খেলা যাবে না। সে ম্যাচ নিয়ে মীমাংসা হয়নি এখনও। তবে আগামী 22 সেপ্টেম্বরের মধ্যে খেলতে হবে আর্জেন্টিনা ব্রাজিলের স্থগিত হওয়া সেই ম্যাচটি। আর স্বাগতিক হিসেবে ম্যাচ কোথায় হবে তা ব্রাজিলকে ঠিক করতে হবে বলে জানায় ফিফা। এদিকে ফিফার কড়া নির্দেশ, বুধবারের মধ্যে ভেন্যু ঠিক করে ফিফা ও আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনকে জানাতে হবে ব্রাজিলকে।